SIR এবং যার জন্য অলরেডি বিহারে প্রায় 65 লক্ষ মানুষের নাম বাদ পড়েছে ভোটার তালিকা থেকে, এরকম কিন্তু অনেক খবর আপনারা পেয়ে গেছেন। এবং এরপর নাকি পশ্চিমবঙ্গেও শুরু হতে চলেছে এই একই প্রক্রিয়া, যার ফলে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ কিন্তু চিন্তিত হয়ে রয়েছে, তাহলে কি আমাদের নামও ভোটারলিস্ট থেকে বাদ হয়ে যাবে? Don't worry, যদি আপনার কাছে ডকুমেন্টস ঠিকঠাক থেকে থাকে তাহলে আপনার কোনো সমস্যাই হবে না। নির্বাচন কমিশন থেকে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, যে 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস যদি আপনার থাকে তাহলেই কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। 11টি ডকুমেন্ট সম্পর্কে বিস্তারিত ভিডিও কিন্তু আমার আগেই করা রয়েছে, সেটা দেখতে পারেন, যেখানে বলা হয়েছে আপনার কাছে বার্থ সার্টিফিকেট থাকতে হবে, অথবা পাসপোর্ট, অথবা কাস্ট সার্টিফিকেট, অথবা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের কোনো শংসাপত্র, সার্টিফিকেট, ডকুমেন্টস ইত্যাদি। তবে আরও অনেক ডকুমেন্টসের কথা কিন্তু বলা রয়েছে। এখন আপনি অনেক আগের যুগের মানুষ, আপনার কাছে বার্থ সার্টিফিকেটও নেই, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের কোনো ডকুমেন্টসই নেই, তাহলে আপনি কী করবেন? আচ্ছা, যদি আপনি আগের যুগের মানুষ হয়ে থাকেন তাহলে 2002 সালের ভোটার তালিকায় আপনার নাম অবশ্যই থাকবে। তাহলে আপনাকে কী করতে হবে না, আপনাকে ওয়েবসাইটের মধ্যে গিয়ে 2002 সালের আপনার ডিস্ট্রিক্টের আপনার পোলিং স্টেশনের ভোটারলিস্ট ডাউনলোড করতে হবে এবং সেখান থেকে দেখতে হবে যে কোন পেজের মধ্যে আপনার নাম রয়েছে, সেটাকে নিয়ে গিয়ে প্রিন্ট আউট করে রাখতে হবে। ম্যাক্সিমাম ডিস্ট্রিক্ট কিন্তু এখনও দেওয়া হচ্ছে না ওয়েবসাইটের মধ্যে। কী করবেন, ওয়েবসাইটের মধ্যে 1950 বলে একটা অফিসিয়াল হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে। প্রত্যেকে যাদের যাদের ডিস্ট্রিক্টের নাম শো করছে না ওয়েবসাইটের মধ্যে, প্রত্যেকে সেই হেল্পলাইন নাম্বারে গিয়ে কিন্তু রিপোর্ট করুন, বলুন যে যত দ্রুত সম্ভব আপনারা ওয়েবসাইটের মধ্যে আপডেট করে দিন এবং ওয়েবসাইটের মধ্যে সব ডিস্ট্রিক্টের ভোটারলিস্ট অ্যাভেলেবেল করে দিন, তাহলে কিন্তু অবশ্যই সমস্যার সমাধান হয়ে যাবে। এবং বিএলওদেরকে কিন্তু অলরেডি প্রশিক্ষণ দিয়ে দেওয়া হয়েছে। তারা কী করবে না, তারা বাড়ি বাড়ি যাবে, ফর্ম দিয়ে আসবে এবং ফর্ম কালেক্ট করবে। একটা বাড়িতে অন্ততপক্ষে 3বার পর্যন্ত যাবে।